নমস্কার, চলে এলাম আরও একটি নতুন নিবেদন নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমাদের এপাশে তো ভীষণ গরম পড়েছে, আপনাদের ওখানে কেমন গরম পড়েছে অবশ্যই আমাকে জানাবেন। আশা করছি এই গরমের মধ্যেও সবাই সুস্থ এবং ভালো আছেন। তো আজ বেশি কথা না বাড়িয়ে শুরু করছি রুমা রানী ঘোষের লেখা প্রত্যাশা। জীবনের কাছে যার চাওয়া পাওয়া যত কম সে ততটাই সুখী, যার চাওয়া পাওয়া যত বেশি সে ততটাই হতাশাগ্রস্ত এবং অসুখী। নিজেকে সুখী রাখতে হলে অন্যের কাছে কিছু প্রত্যাশা করতে নেই। ভালো থাকার প্রথম টিপস হচ্ছে কারোর থেকে কিছু প্রত্যাশা না রাখা। যার প্রত্যাশা যত কম তার জীবন কিন্তু ততটাই সহজ। তাই প্রত্যাশা কম রাখাই ভালো থাকার জন্য শ্রেয়। জীবনে কি পেলাম আর পেলাম না তার ক্যালকুলেশনে না বসাই ভালো। এটাই হলো ভালো থাকার অন্যতম উপায়। প্রত্যাশা করার পরিবর্তে জীবন থেকে যতটুকু পাই তা সহজভাবে মেনে নিয়ে শুকরিয়া আদায় করতে যদি পারি, কেবলমাত্র তখনই আমাদের দুঃখ কষ্ট কমবে। নয়তো উচ্চ আশা একাধিক জনের কাছে কিংবা একজন নির্দিষ্ট মানুষের কাছে রাখা অপার ভালোবাসা কিংবা অন্য কিছুর প্রত্যাশায় ভবিষ্যতের জন্য অগ্রিম দুশ্চিন্তা বয়ে এনে মনের শান্তিকে নষ্ট করে ফেলবে। যখন কোনো কাজ কেউ কোনো প্রত্যাশা ছাড়াই করে, তখন সেই কাজের প্রাপ্তির আনন্দ অন্যরকম শান্তি দেবে। কিন্তু অন্যদিকে প্রত্যাশা রেখে করলে আর সে কাজের প্রাপ্তি যদি প্রত্যাশা অনুযায়ী না হয়, তবে তখনই সে ডিপ্রেশনে ভোগে।
এই ক্ষেত্রে আমার মনে হয় অন্য কেউ নয়, আমাদের প্রত্যাশাগুলোই আমাদের মূলত কষ্ট দিয়ে থাকে। তবে হ্যাঁ, এই প্রত্যাশাই আমাদের জীবনে অনেক সময় এগিয়েও দেয়, যদি তা একান্তই নিজের কাছে রাখা হয়। জীবনে কিছু কিছু ক্ষেত্রে প্রত্যাশা রাখা অবশ্য উচিত, তবে সেটা একান্তই নিজের কাছে এবং খুব কম, কারণ নিজের কাছ থেকে করা প্রত্যাশাগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে। তাই অন্যদের তুলনায় নিজের থেকে বেশি প্রত্যাশা রাখা ভালো। জীবনে আমরা যত বড় হই, আমরা জীবনকে উপভোগ করতে ভুলে যাই। এর অন্যতম কারণ হলো ডিপ্রেশন। আর এই ডিপ্রেশনের জন্মই হয় প্রত্যাশা থেকে। কাজেই জীবনে ভালো থাকতে চাইলে অন্যদের কাছে প্রত্যাশা রাখা যাবে না, আর নিজের কাছেও প্রত্যাশাটা যতই কম রাখা যাবে ততটাই ভালো থাকা যাবে। ভালো থাকতে চাইলে কারোর কাছে কোনো কিছু প্রত্যাশা না রাখাই শ্রেয়। নমস্কার।